इलेवन लाख बाड़ी हम इलेक्शन का बाद इसको रुपया आपको दे देंगे, जैसे आप कर सके। और अलीपुरद्वार जलपाईगुड़ी कुचबिहार में जिसको सब चला गया दुर्योग में, उसको लिए भी हमने लोग इलेक्शन कमीशन को लिखा है। পারমিশন রাখবেন লক্ষ্মীর ভান্ডার অলরেডি আপনারা অনেকেই টাকা পেয়ে গেছেন। পাঁচশো টাকাটা যাদের হাজার টাকা হওয়ার কথা ছিল, এক কোটি নিরানব্বই লক্ষ পেয়ে গেছেন। ছ লক্ষ ছিল যেটা ষাট বছর বয়স হয়ে গিয়েছিল, কিন্তু আমি আগেই বলেছি ষাট বছর বয়স হয়ে গেলেও যতদিন বেঁচে থাকবেন আপনারা পাবেন। তাই যাদের ষাট বছর বয়স হয়েছিল, ছ লক্ষ লক্ষ্মীর ভান্ডারের মেয়েরা ছিল, তাদের আমি আবার করে দিতে বলেছি, কারণ এটা বাজেটে বলা আছে। আরো কিছু বাকি আছে, স্ক্রুটিনি চলছে, তারাও তিন চার দিনের মধ্যে পেয়ে যাবে। কি মা বোনেরা পেয়েছেন কি পাননি? শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব যারা আছেন তাদেরটা বারোশো, আর জেনারেল যারা ছিলেন পাঁচশো টাকা পেতেন, মনে মনে দুঃখ পেতেন, তাই আপনাদেরটাও হাজার টাকা করে দেওয়া হয়েছে। এটা কেন্দ্রের প্রোগ্রাম নয়, এটা বিজেপির গ্যারেন্টি নয়, এটা আমাদের গ্যারেন্টি, এটা বাংলার প্রোগ্রাম, আমার মা বোনদের প্রোগ্রাম, আমার আম্মাদের প্রোগ্রাম, আমার মাদারদের প্রোগ্রাম। আমরা বলেছিলাম ইলেকশনের আগে লক্ষ্মীর ভান্ডার করব, করেছি। আমরা বলেছিলাম বিনা পয়সায় রেশন দেবো, দিয়েছি। আমরা বলেছিলাম স্মার্ট কার্ড স্টুডেন্টদের জন্য করব, করেছি। আমরা কৃষকদের দশ হাজার টাকা ভাতা দেবো বলেছিলাম, দিয়েছি। আজ মৎস্যজীবী থেকে শুরু করে গরিব মানুষ থেকে শুরু করে কেউ বাকি নেই। আমরা এমনকি সিভিক পুলিশের মাইনে বাড়িয়েছি, আশার মাইনে বাড়িয়েছি, আশার মেয়েরা খুব কাজ করে, আইসিডিএস এর মাইনে বাড়িয়েছি, মনে রাখবেন ভিআরপির টাকা বাড়িয়েছি। আমরা মনে রাখবেন যে আমরা টাকা বাড়িয়েছি, আমরা বিশেষ করে নারায়ণ ব্যাটালিয়ন তৈরি করেছি, আপনারা চেয়েছিলেন। এছাড়াও আপনারা জানেন আমাদের অনেক প্রোগ্রাম, সবুজ সাথী, বিনা পয়সায় সাইকেল দিই, স্মার্টফোন নেক্সট বার থেকে এগারো ক্লাসেই পেয়ে যাবেন, বিনা পয়সায় ছেলে মেয়েরা পড়াশোনা করবেন।